হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউস এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিছু আনকমন কিছু থ্রি পিস, বুঝছা?
আজকে কিন্তু আমরা জেমিচু প্লাস এখানে সুতিও আছে, দুই রকমের থ্রি পিস কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব।
যেমন
আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে শুরুতেই আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর অল ওভার কাজ করা, প্লাস নিচের দিকে মানে দুই পাশে কাজ থাকছে, সামনে পিছনে দুই পাশে কাজ, প্লাস হচ্ছে হাতাতেও কিন্তু গর্জিয়াস কাজ থাকছে।
সামনে পিছনে কাজ হবে আপু, হাতাতেও কাজ হবে, দুই পাশেই কাজ। আর এটা হচ্ছে হাতা আপু, আর ওড়না থাকছে ফুল 5 হাত।
ওড়নাটা থাকবে কিন্তু ফুল 5 হাতের একদম বড় ওড়না আপনারা পেয়ে যাবেন। এই যে একদম বড় অল ওভার ওড়না কাজ করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা একটা একটা করে সব কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখায় দেব। দেখেন অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে, মানে দুই পাশেই সেম কাজ থাকছে, প্লাস ওড়নাতেও কাজ করা থাকছে।
সামনে পিছনে কাজ করা হবে, অনেক সুন্দর।
এটার প্রাইসটা কি সুতিগুলোর থেকে আলাদা হবে না সবগুলো সেম হবে?
হ্যাঁ আপু, আলাদা হবে।
আচ্ছা, এটা হবে আলাদা। ওড়নাটা দেখেছেন কত সুন্দর, একদমই কোয়ালিটি সম্পূর্ণ একটা কালেকশন।
এই যাবো সাদা
এটা প্রাইস কেমন থাকবে আজকে ভাইয়া?
আপু, এটা তো বিক্রি করছে 1050, এটা অফারে দিলাম 900 টাকা, মাত্র 900।
মাত্র 900। আজকে এই যে অল ওভার কাজ করা গর্জিয়াস কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, তাই কেউ মিস করেন না।
এই যে আমার এক গজ কাপড় কিনতে গেলেও 500 টাকা লাগে আপু।
জি, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
কাজটা দেখেন আপু কত সুন্দর,
এই যে কাজটা দেখেছেন খুবই সুন্দর,
ওড়নাটাও কাজ করা হবে আপু, পুরোটাই
প্রত্যেকটা জামা এবং ওড়নাতে কাজ করা থাকছে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকছে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সকল প্রকার কিন্তু সুযোগ আপনাদের জন্য রয়েছে। তো যার যেটা প্রয়োজন অর্ডার করে ফেলেন।
ওড়নাটা এত সুন্দর আপু, বলার বাইরে।
এই যে ওড়নাগুলো এত সুন্দর, প্রত্যেকটা ওড়নাই সুন্দর, প্রত্যেকটা ওড়নাই খুব সুন্দর।
পুরোটা কাজ করে এবং সাইডেও কাজ করে। এই যে যেমন কালেকশন,
জেমিচোর মধ্যে থ্রি পিসগুলো শেষ, এটাই হচ্ছে লাস্ট। দেখেন 900 টাকা। এরপরে আমরা দেখব সুতি সিকোয়েন্স সুতার কাজ করা, এগুলো কিন্তু অনেক সুন্দর, এখন ফুল বডিতেই কাজ থাকছে।
এগুলো কিন্তু পুরো বডিতেই কাজ করা আপু, হয়তো ভিডিওতে একটু কম বেশি বোঝা যায়, একদম ফ্রি সাইজ সবারই হবে। আর এটা আপনার জি আপু ফ্রি সাইজ, এবং ওড়নাটাও দেখেন ফুল 5 হাত 2.5 হাত হবে, খুবই সুন্দর,
হাতাটা নিচের দিক থেকে বের হবে, এই যে দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, তবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন আপনারা। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু।
সবগুলোর ওড়না খুলে দেখালাম না আপু, সবগুলো ওড়নাতেই কাজ হবে, কাজ ছাড়া একটাও নেই, সবগুলো ওড়নাতেই কাজ করা হবে।
দেখেন
এই যে দেখেন আপু, কাছ থেকে দেখেন।
প্রত্যেকটা কালার সুন্দর। এগুলোর প্রাইস এখন যেগুলো দেখাচ্ছেন সবগুলো কি সেম থাকবে?
হ্যাঁ আপু, এগুলো থাকবে মাত্র 750 টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলোই থাকবে 750।
জি আপু,
আচ্ছা, এগুলো থাকবে 750 টাকা। কোয়ালিটি জাস্ট দেখেন কতটা সুন্দর হবে।
ওড়নাটাও সুন্দর,
ওড়নাগুলো একদম বড়, 5 হাতের ওড়না থাকছে। চেষ্টা করবেন সবাই একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। কম দামে সেরা মানের কালেকশন 750, মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত সুন্দর থ্রি পিসগুলো অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো ফুল 5 হাতের থাকছে। আজকের ভিডিওতে আমরা দুই ধরনের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাই অর্ডার করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কম দামের মধ্যে আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দারুণ সব কালেকশন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনারা চলে আসবেন সরাসরি ভাইয়াদের শপে চলে আসবেন এবং অনলাইনের মাধ্যমেও আপনারা একদম ফুল যেটা দেখবেন সেটাই পাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, মানে আপনাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হচ্ছে, কারণ এগুলো যেহেতু থ্রি পিস আপনাদেরকে পাঠাবে ভাইয়ারা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তবে রাইডারের কাছে আপনারা খুলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন যে যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা। যদি কোনো কারণে কালার বুঝতে না পারেন ভাইয়াদের কাছ থেকে শুনতে পারেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো যেইটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন খুবই সুন্দর, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, যে যার যেটা লাগে অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবই সুন্দর। সবগুলোই থাকছে মাত্র 750 টাকা, যেটাই নেবেন 750। এই যে এরকম ভিতরে সবগুলোর কাজ করা, সুতা সিকোয়েন্সের কাজ করা এই গর্জিয়াস থ্রি পিসগুলো মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটার অন্য সাইড দিয়েও কাজ করা।
এটার ওড়নাতেও কাজ পেয়ে যাচ্ছেন।
এটা ভিডিওর লাস্ট কালেকশন।
ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number 01309877199।